জাতিসংঘের এই রিপোর্টে পুরো ঘটনার নিরপেক্ষ বিশ্লেষণ আছে, যা গণহত্যার বিচারে ভূমিকা রাখবে, এমনটাই মনে করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক সাহাব এনাম খান। তার মতে এই রিপোর্ট আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাবে, পাশাপাশি দেশের ভেতর বাহিনীগুলোর সংস্কারেও বেশ কার্যকর হবে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের এই রিপোর্ট।
প্রাক্তন লিডারশিপ কিভাবে ল এনফোর্সমেন্ট বাহিনীগুলির উপরে তাদের কর্তৃত্বটা ফলাও করেছেন সেটার একটা বিস্তারিত আলোচনা আছে এবং আমার মনে হয় সেটা খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের বর্তমান সরকার যে বিচার কার্যগুলি পরিচালনা করছেন সেই বিচার কার্যগুলিতে একটা বড় রকমের ভূমিকা রাখবে। তারা যে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমার মনে হয় সেই জায়গাতে এক ধরনের স্বচ্ছতা এবং পারস্পরিক সম্পর্ক তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে এই রিপোর্টটা সেখানে ভূমিকা রাখবে।